আছে। 2020 সালের চীনের সঙ্গে সংঘর্ষে ভারতের এই ঘাটতি প্রকাশিত হয়।
ভারতের বিমান বাহিনীর শক্তি স্বীকার করতেই হবে। ভারতীয় বিমান বাহিনীর কাছে 500 যুদ্ধ বিমান আছে, তবে বেশিরভাগই পুরনো এবং অকার্যকর মডেল। বাংলাদেশ আক্রমণ করতে হলে এই বিমানগুলো যথেষ্ট শক্তিশালী নয়। এর পাশাপাশি পাকিস্তান ও চীনের মোকাবেলার জন্য ভারতের কাছে খুব কম কার্যকর বিমান রয়েছে। ভারতের 500 যুদ্ধ বিমানের বিপরীতে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত কার্যকর। বাংলাদেশের নতুন ক্রয় করা ড্রোন এবং আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম ভবিষ্যৎ যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে আধুনিক অস্ত্র সংগ্রহ করেছে। এর মধ্যে চীনের তৈরি উভচর ট্যাঙ্ক, ড্রোন এবং নতুন যুদ্ধ সরঞ্জাম অন্তর্ভুক্ত। তুরস্কের বাইরাক্তার ড্রোন এবং আমেরিকার আর্টিলারি সিস্টেম বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তুলেছে। বিশেষত নদী ও সমতল ভূমির যুদ্ধে এগুলো অত্যন্ত কার্যকর। এইসব আধুনিক সরঞ্জাম বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি করবে। বর্তমানে বাংলাদেশ আরও আধুনিক সমরাস্ত্র সংগ্রহে মনোযোগ দিচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম শক্তি। জাতিসংঘের অধীনে বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশে যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছে। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ মিশনেও 43টিরও বেশি দেশে কাজ করেছে। এর ফলে বাংলাদেশের সেনাবাহিনীর দক্ষতা এবং পেশাদারিত্বে ভারতের চেয়ে অনেক। এই অভিজ্ঞতা তাদের কৌশলগতভাবে আরও পরিপক্ক করে তুলেছে। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনী অভ্যন্তরীণ অভিযানের বাইরে তেমন বড় কোনো মিশনে অংশ নেয়নি। বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক আর্টিলারি সিস্টেম, আমেরিকার তৈরি অস্ত্র এবং তুরস্কের ড্রোন সংগ্রহ করছে। এগুলো যুদ্ধক্ষেত্রে বাংলাদেশের সামরিক শক্তি অনেক বাড়িয়ে তুলবে। বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক কৌশল ভারতের থেকে অনেক বেশি আধুনিক। ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করলে সেটি শুধু অকার্যকরী হবে না, বরং ভারতের জন্য বিপর্যয় ডেকে আনবে। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমানে এতটাই শক্তিশালী যে এটি দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে গড়ে উঠেছে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন।